আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তির জন্য ঘরে বসে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বা যে কোনো একটি কম্পিউটার ব্যবহার করে অনলাইনে ভর্তির জন্য আবেদন করতে পারবেন, আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে বা ইউআরএল টাইপ করবেন গুগল। গুগল লিখে আপনি সার্চ করবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন GSA Teletalk লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি প্রথম লিঙ্কটিতে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি পেজ চলে আসবে। এখন আপনি সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবেন না বেসরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করবেন। আপনি যদি সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে চান তাহলে আপনি সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এখানে গিয়ে ক্লিক করবেন, অথবা আপনি যদি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন করতে চান সেজন্য আপনি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদনে গিয়ে ক্লিক করবেন। আমি ক্লিক করেছি বেসরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন। আপনি ইচ্ছা করলে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদনে ক্লিক করে সেম পেজটি আপনার চলে আসবে। আপনার এখানে শর্তগুলো পড়ে নেবেন। শর্তগুলো পড়া হয়ে গেলে আপনি নিচে গিয়ে একটি অপশন পাবেন নাম। নামের ডান পাশে স্টার মার্ক রয়েছে, অবশ্যই আপনাকে এই ঘরটি পূরণ করতে হবে। আপনার অনলাইনে যে জন্ম নিবন্ধনে যেভাবে নামটি রয়েছে সেম নামটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। অবশ্যই আপনাকে এখানে বড় হাতের বা ক্যাপিটাল লেটার দিয়ে পূরণ করতে হবে। জন্ম নিবন্ধনে যেভাবে নামটি রয়েছে সেমভাবে নামটি আপনাকে বক্সে টাইপ করে দিতে হবে। তারপর আপনার জন্ম তারিখটি ঠিক করে দিতে হবে। প্রথমে আপনাকে ডেট, মান্থ, ইয়ার। জন্ম তারিখটি দেওয়া হয়ে গেলে ডান পাশে একটি অপশন পাবেন জন্ম নিবন্ধন নম্বর। আপনাকে এখানে জন্ম নিবন্ধন নম্বরটি টাইপ করে দিতে হবে। জন্ম নিবন্ধন নম্বরটি দেওয়া হয়ে গেলে ডান পাশে একটি অপশন পাবেন শিক্ষার্থীর ধরন। আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন বালক, বালিকা, তৃতীয় লিঙ্গ। আপনি আপনারটা ঠিক করে দিবেন। নিচে গিয়ে একটি অপশন পাবেন মোবাইল নাম্বার। আপনার বক্সে মোবাইল নাম্বারটি, সচল মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ডান পাশে মোবাইল নাম্বারটি আবার লিখুন, আবার পুনরায় মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। তারপর নিচে গিয়ে দেখবেন পিতার নাম। এই বক্সে আপনার পিতার নামটি টাইপ করে দিবেন। ডান পাশে গিয়ে পাবেন পিতার এনআইডি, জন্ম নিবন্ধন, পাসপোর্ট নাম্বার। এখন আপনার পিতা যদি এনআইডি নাম্বার থাকে আপনি এখানে এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন, অথবা আপনার পিতা যদি এনআইডি নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন নম্বরটি এখানে টাইপ করে দিতে হবে, অথবা আপনার যদি জন্ম নিবন্ধন নম্বর না থাকে তাহলে আপনি পাসপোর্ট নাম্বারটিও টাইপ করে দিতে পারবেন। এনআইডি নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার বা পাসপোর্ট নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে মাতার নামটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। মাতার নামটি টাইপ করে দেওয়া হয়ে গেলে ডান পাশে মাতার এনআইডি নাম্বারটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। মাতার এনআইডি নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন অভিভাবকের নাম। আপনি পিতা মাতার অ্যাবসেন্টে আপনি ইচ্ছা করলে একজন অভিভাবকের নামও এখানে উল্লেখ করতে পারেন। যেহেতু পিতা মাতার নাম দিয়েছি সেজন্য এখানে অভিভাবকের নাম কোনো প্রয়োজন নেই। তারপর নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন শ্রেণী, যে শ্রেণীতে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। আপনি এখানে গিয়ে তীরে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন অনেকগুলো শ্রেণী চলে আসবে। আপনি এখন কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন বা আবেদন করতে চাচ্ছেন সেই জায়গায় আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু ষষ্ঠ শ্রেণীর জন্য আবেদন করব সেজন্য আমি ষষ্ঠতে ক্লিক করে নেব। তারপর বলছে পূর্ববর্তী স্কুলের নাম আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। পূর্ববর্তী স্কুলের নাম এর মানে হচ্ছে ডান পাশে একটা অপশন পাবেন পূর্ববর্তী শ্রেণী। আপনি যেহেতু ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, পঞ্চম শ্রেণীতে আপনি যে বিদ্যালয়ে লেখাপড়া করেছেন সেই বিদ্যালয়ের নামটি আপনার এখানে দিয়ে দিতে হবে। তারপর পূর্ববর্তী শ্রেণী পঞ্চম আপনি দিয়ে দিবেন। আর আপনি যদি চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে চান আপনি তৃতীয় শ্রেণী উল্লেখ করে আপনার বিদ্যালয়ের নামটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। নিচে গিয়ে একটি অপশন পাবেন যে বর্তমান ঠিকানা, বিস্তারিত ঠিকানা। আপনি বিভাগে গিয়ে উল্লেখ করবেন আপনার বর্তমান ঠিকানা যে বিভাগে সেই বিভাগটি আপনাকে এখানে উল্লেখ করে দিতে হবে। বিভাগ, জেলা, থানা, পোস্ট কোড দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন স্থায়ী ঠিকানা। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি এক হয় তাহলে আপনি দুটি টাইপ করে দিতে হবে, আর যদি আপনার ভিন্ন হয় তারপর আপনাকে সিলেক্ট করে দিতে হবে। বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন যে ভার্সন। আপনি এখানে যদি ক্লিক করেন দুটি ভার্সন দেখতে পাবেন যে বাংলা, ইংরেজি। আপনি কোন ভার্সনে ভর্তি হতে চাচ্ছেন আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু বাংলা ভার্সনে ভর্তির জন্য আবেদন করবো সেই জন্য বাংলাতে ক্লিক করবো, আপনি ইংরেজি হলে ইংরেজিতে ক্লিক করে নেবেন। ভার্সন সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে তারপর আপনি বিভাগ, জেলা এবং থানা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। বিভাগ, জেলা, থানা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে নিচে গিয়ে একটা অপশন পাবেন বিদ্যালয়ের তালিকা। আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন বিদ্যালয়ের তালিকা দেখান। নিচে গিয়ে দেখতে পাবেন যে ফার্স্ট চয়েস, আপনার প্রথম চয়েস। আপনি গিয়ে এখানে ক্লিক করে আপনার ফার্স্ট চয়েস বিদ্যালয়টি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনার ফার্স্ট চয়েস বিদ্যালয়টি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে ডান পাশে গিয়ে একটি অপশন পাবেন যে আপনার যদি কোনো কোঠা থাকে বা সংরক্ষিত আসন, কোটা এর বিস্তারিত। আপনি যদি সাধারণ হয়ে থাকেন সকল আবেদন করার জন্য প্রযোজ্য, তাহলে জিএন গিয়ে আপনি অলরেডি ক্লিক করা রয়েছে। এরপর আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন তাহলে FF এর মানে আপনি এই বক্সে গিয়ে টিক দিবেন। এরপর আপনার যদি এই কোটা না থাকে, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী হয়ে থাকেন তাহলে ME এর মানে আপনি এখানে ME গিয়ে ক্লিক করবেন। যেহেতু আমার কোনো কোটা নেই সেজন্য আমার জিএন অটোমেটিক চলে এসেছে। তারপর আপনার সেকেন্ড চয়েস, আপনি 5টি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। নিচে গিয়ে একটা অপশন পাবেন প্রার্থীর ছবি। প্রার্থীর ছবিটি অবশ্যই আপনার 300 বাই 300 পিক্সেলে হতে হবে এবং আপনার ছবির সাইজটি 100 কিলোবাইটের মধ্যে হতে হবে। তারপর নিচে গিয়ে একটা অপশন পাবেন চুজ ফাইলে গিয়ে আপনি ক্লিক করবেন। প্রার্থীর ছবিটি অ্যাটাচ করা হয়ে গেলে নিচে গিয়ে একটি অপশন পাবেন যে একটি বক্স পাবেন, আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক, বক্সে টিক দিবেন। টিক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবো যে বলছে যে বিস্তারিত ঠিকানা উল্লেখ করুন। এর মানে উপরে যে দুইটি বক্স রয়েছে সেই জায়গায় আমাকে বিস্তারিত ঠিকানা উল্লেখ করতে হবে। ওকেতে ক্লিক করে উপরে যে একটি অপশন পাবো যে বিস্তারিত ঠিকানা ডান পাশে একটি স্টার মার্ক রয়েছিল, এর মানে হচ্ছে এই বক্সটি আমি পূরণ করিনি, সেজন্য আমার অ্যাপ্লিকেশনটি সাবমিট নিচ্ছে না। এই বক্সটি আমাকে পূরণ করে দিতে হবে। বিস্তারিত ঠিকানা যখন আপনি পূরণ করবেন তখন আপনার নিচে বলা আছে জেলা এবং থানা লেখার প্রয়োজন নেই। এর মানে হচ্ছে আপনার গ্রাম এবং আপনার পোস্ট অফিস মানে ডাকঘর উল্লেখ করলেই হবে, থানা জেলা প্রয়োজন নেই। নিচে গিয়ে একটা অপশন পাবো, আগে ছিল সাবমিট, আমার উপরে বক্সটি পূরণ না হওয়ার কারণে নিচে চলে আসে ট্রাই এগেন। আমি এখন ট্রাই এগেনে গিয়ে ক্লিক করব। এর মানে আমার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। আমি যদি এখন ডাউনলোডে ক্লিক করি, আমার আবেদনটি আমি এখন প্রিন্ট করে নিতে পারবো। নিচে গিয়ে দেখতে পাবেন আপনার পেমেন্ট ইনস্ট্রাকশন, কিভাবে আপনাকে পেমেন্ট করতে হবে, আপনার মোবাইলের মেসেজে কী লিখতে হবে, তারপর কোথায় সেন্ড করবেন এবং কিভাবে সেন্ড করবেন, এবং দ্বিতীয় মেসেজটি আসার, প্রথম মেসেজটি আসার পর দ্বিতীয় মেসেজটি আপনি কিভাবে মেসেজটি লিখে কিভাবে পেমেন্ট করতে হবে। দেখে নিলাম কিভাবে ঘরে বসে অনলাইনে ভর্তির জন্য আবেদন করা যায়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।